বাংলাদেশের সীমান্ত থেকে মেঘালয় রাজ্যের ডাউকি শহরের অপরূপ সৌন্দর্য দেখা থেকে শুরু করে মেঘালয় রাজ্যের পাহাড় পর্বত থেকে নেমে আসা ঠান্ডা শীতল পানির একমাত্র স্থান গোয়াইন নদীর অপরূপ সৌন্দর্য দেখব আজকে। দেখব বাংলাদেশের অন্যতম পর্যটন স্থান জাফলংয়ের অপরূপ সৌন্দর্য। সেই সাথে আরও দেখব মায়াবী ঝর্ণার ভয়ঙ্কর রূপ, যে ভয়ঙ্কর রূপে পর্যটকরা ভয় পায় না, বরং কাছ থেকে এর সৌন্দর্য উপভোগ করার জন্য মরিয়া হয়ে থাকে। ঘটিকা সফরের তৃতীয় দিনের চতুর্থ পর্বে আমি আপনাদেরকে নিয়ে যাব জাফলংয়ের জিরো পয়েন্ট এবং এর আশপাশের মায়া জড়ানো সৌন্দর্যের মাঝে। বিস্তারিত দেখতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকালে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রুবেল হোসাইন ফ্রম MiYa Vai Rubel. এই মুহূর্তে আছি Shylet বিভাগের শেষ সীমান্ত এবং ভ্রমণ পিপাসুদের Shylet এর কেন্দ্রস্থল জাফলংয়ের মামার বাজার থেকে। আসুন আমরা এবারের ঘটিকা সফরের চতুর্থ পর্বটি এনজয় করি। মামার বাজার থেকে মাত্র 20 টাকা জনপ্রতি অটো ভাড়া দিয়ে আমরা চলে আসি জাফলং জিরো পয়েন্টের কাছে। অটো থেকে নেমেই ডাউকি শহরের অপরূপ সৌন্দর্য চোখের সামনে ধরা দিল। পাহাড়ের মাথায় ভেসে থাকা মেঘ যেন চিৎকার করে বলছে, তুমি এতদিন পরে আমার সৌন্দর্য দেখতে এলে? সত্যি আমি মনে হয় বড্ড দেরি করে ফেলেছি এই সৌন্দর্য দেখতে আসার জন্য। গোয়াইন নদীর পাড় থেকে পাহাড়ের বুকের মেঘালয় রাজ্যের ডাউকি শহরের সৌন্দর্য যতটুকু দেখা যায় সত্যি মনোমুগ্ধকর। এ সৌন্দর্য দূর থেকে দেখা ছাড়া আর যেন কোনো উপায় নাই আমার। দূর থেকে দেখেই মনে চোখে প্রশান্তি নিয়ে হাঁটতে হাঁটতে চলে আসি জাফলং জিরো পয়েন্টে, যেখানেই বাংলাদেশের শেষ সীমান্ত। সীমান্তের যতটা কাছাকাছি যাচ্ছি, ডাউকি শহরের সৌন্দর্য যেন বারবার ডাকছে আমায়। জিরো পয়েন্টের অপরূপ সৌন্দর্য দেখে অসম্ভব সুন্দর এই সিঁড়ি বেয়ে নেমে যাই গোয়াইন নদীর পাড়ে। পাহাড় থেকে ঝিরিপথ বেয়ে নেমে আসা ঠান্ডা শীতল পানিতে পা ভিজিয়ে যেন শুধু শরীর নয়, মনটাকেও ঠান্ডা করে নিলাম। গোয়াইন নদীর স্রোতে বয়ে আসা বড় বড় পাথরগুলো তার নিজ নিজ জায়গা থেকে আমায় ডেকে ডেকে বলছে, তুমি এতদিন কেন আসোনি? বলে রাখি, ইন্ডিয়ান বর্ডার গার্ড BSF সারাক্ষণ এখানে দাঁড়িয়ে থেকে তার দেশ রক্ষায় কাজ করে যাচ্ছে। অবশ্যই সতর্কতা অবলম্বন করে সামনে পা বাড়াবেন। গোয়াইন নদীতে সাজিয়ে রাখা পাথরগুলোর এই সৌন্দর্য সত্যি আপনাকে মুগ্ধ করে দেবে। এই সৌন্দর্য উপভোগ করে এখন আমি আপনাদেরকে নিয়ে যাব গোয়াইন নদী পার হয়ে ভয়ঙ্কর ঝর্ণা মায়াবী ঝর্ণার কাছে। এই মায়াবী ঝর্ণার অপরূপ সৌন্দর্য দেখতে হলে আমাদেরকে ট্রলার বা নৌকা করে নদী পার হতে হবে, যার ভাড়া জনপ্রতি 100 টাকা করে। 100 টাকা জনপ্রতি ট্রলার ভাড়া দিয়ে মায়াবী ঝর্ণা দেখা শেষে ওই একই ভাড়া দিয়ে আপনি ঘাটে ফিরতে পারবেন। আমরা জনপ্রতি 100 টাকা করে ট্রলার ভাড়া দিয়ে নদী পার হয়ে ওই পারে নামার সাথে সাথেই কানে ভেসে আসে মায়াবী ঝর্ণার শ শ শব্দ। ঝর্ণায় যাওয়ার পথে দুই পাশে ব্যবসায়িক ভাইয়েরা নানা পণ্য নিয়ে বসে আছে আপনার জন্য। মুখরোচক খাবার থেকে শুরু করে পাহাড়ি কাপড় চোপড় এবং পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার বিভিন্ন কোম্পানির নানা প্রসাধনী। অবশ্যই যদি কেনার ইচ্ছে হয় দামাদামি করে মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে কিনবেন। এসব দেখতে দেখতে যখন ঝর্ণার ঠিক কাছে পৌঁছে যাই, ভ্রমণ পিপাসু মানুষের আনন্দের চিৎকার দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না। উঁচু পাহাড় থেকে সাদা ফেনার মতো নেমে আসা পানি, বড় বড় কালো পাথর আর চারপাশে সবুজের সমারোহের এক অপূর্ব সৌন্দর্য সত্যি হৃদয় কেড়ে নেবার মতো। বহমান এই পানির ধারা রোদের সময় বা জ্যোৎস্নার আলোতে ঝলমল করে। এ সময় ছিটা ছিটা পানির ফোঁটাগুলো এক অন্যরকম মায়ার আবেশ তৈরি করে। ঠিক এজন্যই এই ঝর্ণাকে মায়াবী ঝর্ণা বলে ডাকা হয়। বর্ষাকাল ছাড়া এই ঝর্ণার অপরূপ সৌন্দর্য আপনি দেখতে পারবেন না, কেননা অন্যান্য সময় এই ঝর্ণা দিয়ে পানি আসে না। যেদিন আপনি এই ঝর্ণা দেখতে যাচ্ছেন তার আগের দিন যদি মুষলধারে বৃষ্টি হয়, মনে রাখবেন এই ঝর্ণা তার এক অপরূপ সৌন্দর্য দেখাবে আপনাকে, যা দেখে আপনি আর এখান থেকে ফিরে আসতে চাইবেন না। 2 ঘন্টা মায়াবী ঝর্ণার মায়ায় পড়ে থেকে ফিরে যাচ্ছি হোটেলের দিকে। যাওয়ার পথে আপনি আপনার প্রিয়জনের জন্য কেনাকাটা করে নিতে পারেন এখান থেকে। তবে অবশ্যই আপনাকে কেনাকাটায় এবং দামাদামিতে পারদর্শী হতে হবে, তা না হলে আপনার পকেট খালি হতে বেশি সময় লাগবে না। আগেই বলেছিলাম জনপ্রতি 100 টাকা ট্রলার ভাড়াতেই আপনাকে একই ট্রলার আবার ঘাটে নামিয়ে দিয়ে আসবে। ঘাটে যেতে যেতে আমি আপনাদেরকে বলতে চাই, ঘটিকা সফরের চতুর্থ পর্বটি আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। শেয়ার করে দিতে পারেন আপনার ভ্রমণ প্রিয় বন্ধুকে, যেন এই ভিডিওটি দেখে আরও একবার এর সৌন্দর্য উপভোগ করার জন্য ছুটে আসে সে। সেই সাথে আমার প্রতিদিনের ভ্রমণপ্রিয় ভিডিওগুলো দেখতে আমাকে সাবস্ক্রাইব কিংবা ফলো করে পাশে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পঞ্চম পর্বের এক দুঃসাহসিক অভিযান দেখার আমন্ত্রণ জানিয়ে চতুর্থ পর্ব থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।